গত ক্লাসে আমরা 20 নম্বর math পর্যন্ত সলভ করছিলাম। তো চলো আজকে আমাদের 21 নম্বর math টা কি আছে দেরি না করে দেখি। তো এখানে কি বলছে যে স্থির অবস্থায় থাকা 50 কেজি ভরের একটি গাড়ি নির্দিষ্ট বলের ক্রিয়ায় 2 সেকেন্ড পর 50 মিটার পার সেকেন্ড বেগ অর্জন করে। এর উপর প্রযুক্ত বল নির্ণয় করতে বলছে এবং 4 সেকেন্ড পরের গতিশক্তি কত হবে সেটাও বের করতে বলছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা চলো দেখি এখানে কি বলছে। কি বলছে এখানে দেখো, আমরা একটা কন্ডিশন পাইছি, সেটা হচ্ছে কি যে একটি গাড়ি নির্দিষ্ট বলের ক্রিয়ায় 2 সেকেন্ডে 15 মিটার বেগ অর্জন করে। আচ্ছা, ভালো কথা। তো এখানে ভেলোসিটি দেওয়া আছে এবং টাইম দেওয়া আছে। তো আমরা একটা ফর্মুলা জানি, সেটা কি? সেটা হচ্ছে যে V is equal to U plus AT, এই ফর্মুলাটা আমরা জানি। আচ্ছা, ভালো কথা। তো এখান থেকে আমরা ভি এর ভ্যালু কি জানি? আমরা ভি এর ভ্যালু জানি 15 মিটার পার সেকেন্ড। আমরা ভি এর ভ্যালু জানি 15 মিটার পার সেকেন্ড, you হচ্ছে 0 যেহেতু স্থির অবস্থায় ছিল, আর এ আর টি এর মান হচ্ছে কত? 2 সেকেন্ড, ঠিক আছে, 2 সেকেন্ড। তো আলটিমেটলি এখন এই ক্যালকুলেশনটা যদি করি তাহলে এর ভ্যালু আমরা কত পাবো? 7.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে। এর ভ্যালু আমরা কিন্তু বের করে ফেলছি, এর ভ্যালু কিন্তু আমরা বের করে ফেলছি, ঠিক আছে। আচ্ছা, এখন এফ তাহলে আমরা কি জানি যে এফ is equal to আমরা কি জানি তাহলে এম এ, এফ এর ফর্মুলা তো আমরা সবাই জানি। তাহলে এম এর ভ্যালু কত জানি আমরা? 50 ইন্টু এর ভ্যালু কত পাইছি? 7.5। তো তুমি এটাকে ক্যালকুলেশন করলে পাবা কত? 375 নিউটন, ঠিক আছে, 375 নিউটন পাইলা। আচ্ছা, ভালো কথা। এখন বলছে কি প্রযুক্ত বল তো বের করলাম, এখন বলছে 4 সেকেন্ড পর গতিশক্তি কত হবে? 4 সেকেন্ড পর, তাহলে 4 সেকেন্ড পর আমার ভেলোসিটিটা কি হবে সেটা আমার বের করতে হবে। তাহলে আমরা লিখি যে আফটার 4 সেকেন্ড, এখানে যদি আমরা ধরি এটাকে V1, তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? You plus AT1, এটা আমরা লিখতে পারি। তাহলে এখানে ইউ তো 0, এর ভ্যালু কত পাইছি? 7.5 ইন্টু T1 এর ভ্যালু কত? 4, ঠিক আছে। তাহলে এখান থেকে তুমি যদি ক্যালকুলেশন করো তাহলে এখানে তুমি V1 এর ভ্যালু পাবা 30 মিটার পার সেকেন্ড, ঠিক আছে, 30 মিটার পার সেকেন্ড। তাহলে এখন কি বলছে যে গতিশক্তি কত হবে? গতিশক্তি বের করার তাহলে ফর্মুলা একদম ইজি, যে E K is equal to আমরা কি লিখতে পারি যে হাফ এম ভি স্কোয়ার, এটা আমরা লিখতে পারি। তো এখান থেকে আমাদের আলটিমেটলি কি আসে যে হাফ ইন্টু এম, এম এর ভ্যালু কত? 50 কেজি, এম এর ভ্যালু হচ্ছে 50 কেজি, আর ভি এর ভ্যালু কত? 30। তাহলে 30 স্কোয়ার করলে আলটিমেটলি আমাদের ইকের ভ্যালুটা কত দাঁড়ায় এখানে? আলটিমেটলি আমাদের ইকের ভ্যালুটা দাঁড়ায়, আমাদের ইকের ভ্যালুটা দাঁড়ায় হচ্ছে 22500 জুল, 22500 জুল, ঠিক আছে। তাহলে আমাদের 4 সেকেন্ড পর গতিশক্তির মান কত হবে? 4 সেকেন্ড পর গতিশক্তির মান হবে 22,500 জুল, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। খুবই সহজ, জাস্ট খালি কয়েকটা আমাদের পরিচিত সূত্র আছে, সূত্রগুলো পর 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 বসাবা আর কাজগুলো করে ফেলবা, ঠিক আছে।
চলো আমাদের 22 নম্বর math. 22 নম্বর math টা কি বলছে যে পুত্রের ভর পিতার ভরের অর্ধেক, ঠিক আছে? পুত্রের ভর পিতার ভরের অর্ধেক, পিতার গতিশক্তি পুত্রের গতিশক্তির অর্ধেক। দেখো এখানে কিন্তু দুইটা কন্ডিশন দুই রকম, উল্টাপাল্টা বাঁচতে পারে, ঠিক আছে? উল্টাপাল্টা বাঁচতেই পারে। তো এখানে কি আছে যে পুত্রের ভর বলছে কি, পুত্রের ভর পিতার ভরের অর্ধেক, মনে রেখো কিন্তু পুত্রের ভর পিতার ভরের অর্ধেক। আবার এখানে কি বলছে যে পিতার গতিশক্তি পুত্রের গতিশক্তির অর্ধেক, ঠিক আছে? তো এখন বলছে যে পিতার বেগ যদি 1 মিটার পার সেকেন্ড বাড়াই তাহলে তার গতিশক্তি পুত্রের গতিশক্তির সমান হয়, ঠিক আছে? তাহলে উভয়ের বেগ নির্ণয় করো। এটা বুয়েট Admission টেস্ট 2015-16-তে আসা কোয়েশ্চেন, ঠিক আছে? একটু ট্রিকি বাট সহজ, মজার অঙ্ক, ঠিক আছে? তাহলে এখানে এটা করার জন্য আমাদের জাস্ট প্রথমে কিছু অ্যাজিউম করে নিতে হবে, ঠিক আছে? সেই অ্যাজিউমগুলো আমরা করি দেরি। এখানে আমরা ধরে নিই কি যে পুত্রের ভর, হ্যাঁ আমরা ধরলাম পুত্রের ভর আমরা ধরে নিলাম M1, ঠিক আছে? পুত্রের ভর আমরা ধরে নিলাম M1। তাহলে পিতার ভর M2 is equal to কত হবে বলতো? পুত্রের ভর কি বলছে? পিতার ভরের অর্ধেক, তার মানে কি পিতার ভর পুত্রের ভরের দ্বিগুণ। তাহলে এখানে আমরা কি লিখতে পারি যে 2m1। আচ্ছা এখন ধরলাম যে পিতার বেগ V2 আর পুত্রের বেগ ধরলাম V1, ঠিক আছে? আচ্ছা ভালো কথা। এখন প্রশ্ন অনুযায়ী দেখো কি বলতে পারি আমরা, পিতার গতিশক্তি পুত্রের গতিশক্তির অর্ধেক, ঠিক আছে? তাহলে আমরা পুত্রের ক্ষেত্রে কি ধরছি, সবকিছু M1 ধরছি না পুত্রের জন্য, পুত্রের ভর ধরছি M1, পুত্রের বেগ ধরছি V1। তাহলে এখানে আমরা ধরবো কি কাইনেটিক এনার্জি, বা এটাকে কে ই বা ই কেও লিখলে চলতো, 1 is equal to আমরা এখান থেকে পাবো কি 2 KE2, ঠিক আছে? এটা আমরা পাইলাম। তাহলে এখান থেকে আমরা কি পাইলাম যে পুত্রের গতিশক্তি তাহলে কি হবে, পুত্রের গতিশক্তি তাহলে পিতার গতিশক্তির দ্বিগুণ হবে, ঠিক আছে? আচ্ছা ভালো কথা। তো এখান থেকে আমরা পরবর্তী লাইনটা কি আসতে পারি যে half m1 v1 square is equal to 2 into half m2 v2 square, এটা আমরা আসতে পারি এখান থেকে। আচ্ছা এখন এখানে যদি আমরা ক্যালকুলেশন করি, এই হাফ এই হাফ কাটা চলে যাবে, ঠিক আছে? তাহলে এখানে আমাদের থাকবে কি যে m1 v1 square is equal to এখানে থাকতেছে আমার 2 M2 V2 square, ঠিক আছে, এটা থাকতেছে। আচ্ছা, এখন এখান থেকে দেখো M1 V1 square is equal to এখানে 2 ইন্টু M2 এর ভ্যালু কি জানি আমরা, 2 M1 into V2 square, ঠিক আছে। তো আলটিমেটলি আমার এখান থেকে M1 M1 has out, ঠিক আছে, আউট হয়ে যাবে। তাহলে এখান থেকে কি থাকবে, V1 square is equal to 4 V2 square, ঠিক আছে, 4 V2 square. তো এখানে এটাকে আমরা দিলাম কি 1 নম্বর, এটাকে আমরা দিলাম 1 নম্বর কন্ডিশন, ঠিক আছে। আচ্ছা, এখন আবার কি বলছে দেখো যে পিতার বেগ যদি আমি 1 মিটার পার সেকেন্ড বাড়াই, ঠিক আছে, পিতার বেগ যদি আমি 1 মিটার পার সেকেন্ড বাড়াই তাহলে পুত্রের গতিশক্তি পিতার গতিশক্তি দুইটাই সমান হয়ে যায়। তাহলে জাস্ট এখানে লিখে দাও যে half M1 V1 square, half M1 V1 square is equal to এখান থেকে কি লেখা যায় যে half M2 V2 plus 1 তার হোল স্কোয়ার, এটা লেখা যায় কিনা? অবশ্যই লেখা যায়। তো এখন এখান থেকে দেখো পরবর্তী লাইনে আমরা কি লিখতে পারি যে M1 V1 square is equal to M2 V2 plus 1 তার স্কোয়ার। আচ্ছা, এখন এখান থেকে আমরা কি লিখতে পারি যে V1 square is equal to 2 into V2 plus 1 তার হোল স্কোয়ার, কারণ M2 is equal to M1 2 M1 2 M1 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 কাটাকাটি যাবে, এখানে থাকবে কত 2। তাহলে এখন এখানে জাস্ট কি করতে হবে, এখন এখানে আমরা V1 square is equal to কি পাইছিলাম 1 নং থেকে 4 V2 square, এটার মানটা বসাই দিব। তাহলে এখানে আমরা বসাই দিব কি 4 V2 square is equal to 2 into এটাকে সমীকরণে ফেলাই দিব, সেটা হচ্ছে কি V2 square plus 2 V2 plus 1, ঠিক আছে। তো আলটিমেটলি এখন যদি টোটাল পোর্শনটুকু ক্যালকুলেশন করো তাহলে এখান থেকে তুমি একটা ইকুয়েশন পাবা, সেই ইকুয়েশনটা হচ্ছে কি V2 square minus 2 V2 minus 1 is equal to 0, ঠিক আছে। এখান থেকে আমরা এই দ্বিঘাত সমীকরণটা পাবো। এই দ্বিঘাত সমীকরণকে আমরা যদি সলভ করি, এই দ্বিঘাত সমীকরণকে আমরা যদি সলভ করি তাহলে এখান থেকে আমাদের V2 এর ভ্যালুটা আসতেছে কি কিরকম আসবে জানো? V2 এর ভ্যালু আসবে 1 প্লাস মাইনাস √2, ঠিক আছে। V2 এর ভ্যালু আসবে 1 প্লাস মাইনাস √2, ঠিক আছে, 1 প্লাস মাইনাস √2। তো আমরা প্লাসেরটা নিব, তাহলে আমরা প্লাসেরটা নিব, প্লাসেরটা নিলে কি হবে V2 is equal to 1 plus √2, তাহলে এখান থেকে আসবে কি √2 এর মান হচ্ছে 1.41, তাহলে এখান থেকে যদি ক্যালকুলেশন করো এখানে আসবে হচ্ছে 2.41 মিটার পার সেকেন্ড, ঠিক আছে, 2.41 মিটার পার সেকেন্ড। এখন এক নং থেকে আমরা কি লিখতে পারি যে তাহলে V1 square is equal to 4 into V2 এর ভ্যালু কত পাইছি 2.41 তার হোল স্কোয়ার। তাহলে এখান থেকে আমাদের V1 square ছিল। তাহলে এখান থেকে আমরা ভি ওয়ানের ভ্যালুটা কি পাবো? ভি ওয়ানের ভ্যালুটা পাবো হচ্ছে 4.82 মিটার পার সেকেন্ড, ঠিক আছে? তো আলটিমেটলি আমাদের কি বের করতে বলছে? আমাদের কিন্তু আলটিমেটলি উভয়ের বেগটাই বের করতে বলছিল, ঠিক আছে? তাহলে দেখো আমাদের ভি টু আমরা কি ধরছি? পিতার বেগ, পিতার বেগ কত আসছে? 2.41 মিটার পার সেকেন্ড, আর পুত্রের বেগ ভি ওয়ানের মান কত আসছে? 4.82 মিটার পার সেকেন্ড। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? এই math টা একটু জটিল, একটু কনসেপচুয়াল, জাস্ট একটু বুঝতে হবে যে এই দুইটা কন্ডিশনের উপর আসলে অনেক কিছু ডিপেন্ড করতেছে। উপরে যে প্রথম যে দুই লাইনটা আছে না, এই দুই লাইনটার উপরেই আসলে এই math টার টোটাল জিনিসটা নির্ভর করতেছে আসলে কোন দিকে যাচ্ছে, ঠিক আছে? তাহলে চলো আমাদের পরবর্তী math টা দেখি। আমাদের পরবর্তী math টা কি বলছে? আমাদের 23 নম্বর math, 23 নম্বর math টা বলছে যে 100 মিটার উচ্চতা থেকে 5 কেজি ভরের একটি ভর মুক্তভাবে অভিকর্ষের টানে পড়তে থাকলে 4 সেকেন্ড পর ভরটি গতিশক্তি এবং স্থিতিশক্তি কত হবে? 4 সেকেন্ড পর বস্তুটি গতিশক্তি স্থিতিশক্তি কত হবে? এটা আগের মতো একটা math, আগে আমরা কিছুক্ষণ আগে একটা math সলভ করলাম। তাহলে চলো আমরা এখান থেকে বের করি যে 4 সেকেন্ড পর যদি তার বেগ ভি হয় তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? V is equal to U plus GT, ঠিক আছে? ইউ এর ভ্যালু 0, জি এর ভ্যালু 9.8 আর টি এর ভ্যালু হচ্ছে কত? 4। তাহলে এখান থেকে আমাদের ভি এর ভ্যালুটা আমরা কত পাবো? 39.2 মিটার পার সেকেন্ড, ঠিক আছে? আমাদের 4 সেকেন্ড পরে ভেলোসিটির মান বের হয়ে গেছে। তাহলে 4 সেকেন্ড পরে আমাদের গতিশক্তির মান যদি ই কে হয় তাহলে ই এর ভ্যালু আমরা কি জানি? Half M V square, half M V square. তো আলটিমেটলি এখান থেকে আমরা কি লিখতে পারি যে হাফ ইন্টু এম, এম এর ভ্যালু কত? 5 কেজি, ভি এর ভি স্কোয়ারের ভ্যালু কত পাইছি? আসলে আমরা ভি এর ভ্যালু পাইছি 39.2, তাহলে 39.2 এর স্কোয়ার করবো, 39.2 তার স্কোয়ার করবো। স্কোয়ার করলে আসলে আমরা গতিশক্তির পাই গেলাম, গতিশক্তি কত পাইলাম? 3841.6 জুল, ঠিক আছে? আমরা গতিশক্তির ভ্যালু পেলাম 3841.6 জুল। আচ্ছা, এখন 4 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব যদি এইচ হয়, হ্যাঁ, তাহলে এই এইচ is equal to আমরা কি লিখতে পারি যে half GT square, half GT square. তো এখান থেকে দেখো জি এর মান হচ্ছে 9.8, দুই দিয়ে ভাগ করলে এখানে কত থেকে 4.9, ঠিক আছে? তাহলে 4.9 ইন্টু টি এর ভ্যালু কত? 4, 4 স্কোয়ার। তো আলটিমেটলি এইটুকুকে যদি ক্যালকুলেশন করো এখান থেকে তুমি এইচ এর ভ্যালু পাবা, এইচ এর ভ্যালু কত পাবা? এইচ এর ভ্যালু পাবা হচ্ছে 78.4 মিটার, 78.4 মিটার, ঠিক আছে? এইচ এর ভ্যালু আমরা পেলাম কত? 78.4 মিটার। তাহলে এখানে টোটাল উচ্চতা কত ছিল? 100 মিটার। তাহলে উপর থেকে সে আসছে কত? 78.4 মিটার। তাহলে আমরা নিচ থেকে উপর দিকে আমরা কত যাব? H prime is equal to 100 minus 78.4 metre, 100 minus 78.4 metre, এটাই তো। তাহলে এটাকে যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে এখান থেকে তুমি কত পাবা? এখান থেকে পাবা হচ্ছে 21.6 মিটার, 21.6 মিটার, এটা হলো এইচ প্রাইমের ভ্যালু, ঠিক আছে? তো এখন যদি আমরা স্থিতিশক্তি ইপির মানটা বের করতে চাই তাহলে ইপির মানটা আমরা কি জানি যে M G H prime, M G H prime. তাহলে এখানে এম এর ভ্যালু কত দেওয়া আছে? 5 কেজি, জি এর ভ্যালু হচ্ছে 9.8 আর এইচ প্রাইমের ভ্যালু হচ্ছে 21.6। তো আলটিমেটলি টোটাল পোর্শনটুকু তুমি যদি ক্যালকুলেশন করো তাহলে এখান থেকে তুমি পাবা কত? 1058, 1058.6 joule, 1058.6 joule. তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে?